হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদেরকে চোরা হিজাব পরা শেখাবো। হ্যাঁ, এখানে একটা পিন দিব না, দেখবে কি একটা পিনে এত সুন্দর করে হিজাব পরে ফেলেছি, জাস্ট দেখবা। ওকে, তারপরে কি করব, তারপরে হচ্ছে এইভাবে আনলাম না হিজাবটা, হিজাবটা এনে দেন আমি কি করব জানো, জাস্ট হিজাবটাকে এভাবেই রেখে দিব, আর যে কোনো একটা হেডব্যান্ড বা কিছু একটা মাথায় এভাবে করে পরে ফেলবো, শেষ। আর কোনো পিনের তো দরকার নেই। চলো জাস্ট একটা পিন দিয়ে হিজাব করে ফেললাম। ওয়াও, কেমন কেমন হয়েছে বলো? ওকে, অনেক রং ঢং হয়েছে। এবার চলে আসি কাজের কাজে, লাইভে। ওকে, সো আমি পরে আছি এই মুহূর্তে তোমাদের পছন্দের আরাম আরাম your Cinderella. Okay, so তোমরা যারা যারা হচ্ছে গিয়ে ইয়োর সিন্ড্রেলাকে ভালোবাসো, আচ্ছা এটা একটু বন্ধ করো না ভাই, এটার কারণে লাইটের প্রবলেম হচ্ছে। ওকে, যারা যারা জয়েন হয়েছে আমাকে একটু জানাও, আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবার বেটার। ওকে, এবার মনে হচ্ছে যে কালারটা একটু বেটার আছে, যেহেতু পিঙ্ক কালার পরেছি, my favourite pink. ওকে, এখন থেকে তোমাদের পছন্দের আরাম আরাম কোর্স গুলা তোমরা হচ্ছে গিয়ে ট্রায়াল দিয়ে তারপরে নিতে পারবা। কিভাবে? কারণ হচ্ছে your Cinderella outlet দিয়ে ফেলেছে এবং আউটলেট অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে হাতির ঝিল মহানগর প্রজেক্ট রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে। তারপরে হচ্ছে গিয়ে road number three, block D, সব হাউস নাম্বার ভুলে গেছি, হাউস নাম্বার কত? Twenty four, house number twenty four. Okay, একটুখানি মানে মনে ছিল টোয়েন্টি ফোর এরকম, সো বলে দিতে পারলাম। শপ অ্যাড্রেসটা জেনে নিও তোমরা। শপ অ্যাড্রেসে শপে গিয়ে সব সেভেন ডেজ ওপেন থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত তোমরা পেয়ে যাবে ইয়োর সিন্ড্রেলাকে আউটলেটে। আউটলেটে গিয়ে ট্রায়াল দিয়ে দেখে আরাম আরাম কোর্স গুলো নিতে পারবা। ওকে, আজকের লাইভের আয়োজন। ওকে, সো তোমাদেরকে দেখাই চলো আজকের লাইভে কি কি আয়োজন আছে আমাদের আরাম আরাম ড্রেসের। আরাম আরাম কোর্স। আল্লাহ, এটা কি সুন্দর, দেখো এটা অনেক বেশি বেশি সুন্দর। তারপরে চলে যাবো আমরা এটাতে, তারপরে এটা দেখাবো, তারপরে এইটা সেকেন্ডটা অনেক অনেক বেশি সুন্দর এটা। তারপরে সাত নাম্বার যেটা দেখাবো এটা অনেক অনেক বেশি সুন্দর। ওকে, তারপর দেখো তো, তারপরে হচ্ছে কি আছে এটা আছে, এটা, তারপরে আছে হচ্ছে এটা, তারপরে আছে হচ্ছে এটা, তারপরে আছে হচ্ছে এটা লাস্টে। ওকে, সো যার যেটা পছন্দ just take a screenshot and order to your Cinderella. I think আমি ঠিকঠাক মতো দেখা যাচ্ছি। ওকে, সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের একটা কোর্স, আরাম আরাম কোর্স। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল, যেটা অনেক অনেক কমফি হবে। সামনের সাইডের বাটন মোটামুটি দেখি দাও, সবগুলো বাটনই ওপেনেবল। ইয়েস, সামনের সাইডে সবগুলো বাটন ওপেনেবল, অনেক ঘের আছে। ম্যাট, এটার যে প্রিন্টটা, প্রিন্টটা না একটু পিন্টারেস্টি টাইপের একটা প্রিন্ট, দেখো একটু পুকি টাইপের একটা কিউট কিউট টাইপের একটা প্রিন্ট, খুবই খুবই কিউট। যারা যারা নিতে চাচ্ছ এটা you can try this. Price হচ্ছে একদম reasonable, body size thirty four থেকে শুরু করে একদম ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। প্যাকেট খুলে দেওয়ার দরকার নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। সো এটা হচ্ছে গিয়ে আমার পরাটা, একদম সফট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর পিন্টারেস্টি পিন্টারেস্টি টাইপের কিউট কিউট টাইপের একটা সুন্দর কোর্স। এটার হচ্ছে গিয়ে লেন্থ আমাদের হবে তিনটা, হ্যাঁ একটা হচ্ছে ফর্টি, একটা হচ্ছে ফর্টি টু, আর একটা হচ্ছে forty four. But body size মাশাআল্লাহ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। অনেক আরাম হবে, অনেক অনেক আরাম হবে। ও মাই গড, কে জানি আমাকে দশটা স্টার দিয়ে ফেলেছে। আজকে তো বড় লোক হয়ে যাবো রাতারাতি। আমি দশ টাকা পেয়ে গিয়েছি ফেসবুক থেকে। ওফ, thank you, thank you so much. Okay, so এটা হচ্ছে আমাদের সুন্দর একটা আরাম আরাম কোর্স, বেবি পিঙ্ক কালারের মধ্যে পিন্টারেস্টি টাইপের প্রিন্ট, কালার গ্যারান্টি আছে, প্রাইস একেবারে reasonable. Body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে, প্যান্টের সাইজ থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত এভেলেবল আছে। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Okay, সেটা গেল আমাদের ফার্স্ট কোর্স, কমফোর্টেবল কোর্স, আরাম আরাম রাতে ঘুমানোর জন্য বেস্ট হবে, ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবে, অসুবিধা নেই। এইবার এইবার আমার ফেভারিটটা দেখাবো তোমাদেরকে। ওকে, সো যদি আমাকে আজকে এখানে সবগুলো কালেকশনের মধ্যে থেকে বলতো যে আপু আপনি কোনটা পরবেন, তাহলে হয় আমি এটা পরতাম, না হয় আমি এটা পরতাম, এই দুইটার যে কোনো একটা পরতাম। এটা অনেক কিউট, আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের দুই নম্বর কোর্স ফ্রম your Cinderella. এইটা কি কিউট, দেখো ম্যাটেরিয়ালটা এত আরাম আরাম, এত আরাম আরাম। এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে, হ্যাঁ একদম অরিজিনাল চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে। দেখো কোর্সটাকে ভাঁজ করে এতটুকু করে ফেলা যায়, এত কমফোর্টেবল মাশাআল্লাহ। এটার প্রিন্টটা অনেক সুন্দর হয়েছে, এই যে এটার প্রিন্টটা অনেক সুন্দর, একদম মানে লাইট কালারের মধ্যে। এটা পুরো মনে হয় যেন দেশের বাইরের কিছু প্রিন্ট থাকে না, বিদেশি বিদেশি প্রিন্ট, ওই টাইপের। এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, হ্যাঁ একটু ক্লোজলি দেখাই তোমাদেরকে। এই যে দেখো, যারা যারা দেখছো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, সো ওদের সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। বডি সাইজ হচ্ছে থার্টি টু থার্টি ফোর থেকে একদম ফর্টি ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। ড্রেসের লেন্থ হবে forty, forty two, forty four, প্যান্টের লেন্থ হবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। ওকে, কালার গ্যারান্টি আছে, আরাম আরাম চায়না লিলেন ম্যাটেরিয়ালের কোর্স। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Okay, so এটা গেল সুন্দর একটা কোর্স, আরাম আরাম। হাই নুসরাত হৃদয়, কি অবস্থা? যারা নিতে চাচ্ছি take a screenshot and order. হুম, তুমি অনেক স্লিম হয়ে গিয়েছো। হ্যাঁ সিরিয়াস, আমি তো মাত্র এক কেজি ওজন কমিয়েছি, মানে কমাইনি অ্যাকচুয়ালি, হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়ে এক কেজি ওজন কমে গিয়েছে, তাও গত দুই দিনে। পরে আমি ভাবলাম যে আহা, এটা হইলো কিছু, মানে ওজন কমলে আস্তে আস্তে কমবে, ধপ করে এক দুই দিনে এক কেজি ওজন কমে গিয়েছে, এটা হইলো কিছু। আমি মানে এটা তো ঢিলা ঢালা জামা, এই কারণে মনে হয় মনে হচ্ছে অনেক চিকন হয়ে গিয়েছি। আসলে না, মাশাআল্লাহ ভালোই healthy. I love to be healthy. Okay, আচ্ছা, এই আরাম আরাম ড্রেসটার সাথে আমি একটা পপকর্ন ব্রুচ পরতে চাচ্ছি। ব্রুচের ব্যাগটা কোথায়? এই ড্রেসটার সাথে পপকর্ন ব্রুচ ভালো লাগবে, তাই না? মানে একদম আরাম আরাম মুভি দেখার মুড, ঠিক না? পপকর্ন ব্রুচ পেয়েছে দাদা, আমার হাতে দিত। সব ব্রুচ নিয়ে আসছি। যারা যারা দেখছো লাইভটা শেয়ার করে দাও না একটু, ওদের সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। এই যে একটা পপকর্ন ব্রুচ, এটা হচ্ছে করে নাই তো খেতে পারছি না পপকর্ন, বাট পপকর্ন ব্রুচ তো পরে যেতেই পারে না, কিউট কিউট। ওকে, এখন যে কোর্সটা দেখাবো এটা হচ্ছে একদম আরাম আরাম টাইপের একটা চায়না লিলেনের কোর্স, মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে আছে। এই টাইপের লাইট কালার কিন্তু অনেক আরামদায়ক। সরি, আলহামদুলিল্লাহ। ওকে, সো আচ্ছা, এটার যে প্রিন্টটা, এটা কি সামহাও বাঁশ গাছ? I don't know, দেখি বাঁশ গাছের প্রিন্ট নাকি? হ্যাঁ, তুমি যদি কাউকে বাঁশ দিতে চাও তাহলে এই কোর্সটা সরাসরি গিফট করে দিতে পারো, বিশেষ করে তোমার বান্ধবীদেরকে। Okay, so oh wow, it's cute, wow, অনেক সুন্দর না? কিউট, <laughs> এটা অনেক কিউট রিয়েলি। এটা হচ্ছে তোমার ল্যাভেন্ডার কালারের বাঁশ, ঠিক আছে? ল্যাভেন্ডার কালারের বাঁশ গাছের প্রিন্ট, আরে কি কিউট না? এটার প্রাইস হচ্ছে, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, মাত্র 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 এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে গিয়ে তোমার ড্রেসের forty, forty two, forty four, প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত এভেলেবল। সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. Okay, so এইটা দেখো, এটা হচ্ছে ল্যাভেন্ডার বাঁশ গাছের প্রিন্ট। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি আমরা, just take a screenshot and order to Your Cinderella. ম্যাটেরিয়ালটা হবে পিওর চায়না লিলেন, একদম অরিজিনাল, ঠিক আছে? কালার গ্যারান্টি আছে। আচ্ছা, এবার চলে যাচ্ছে আমরা চার নম্বরে। চার নম্বরের যে প্রিন্ট আছে আমাদের, চার নম্বরের প্রিন্টটা হচ্ছে খুব সুন্দর একটা, এটাও পিন্টারেস্টি টাইপের একটা প্রিন্ট। দেখো, এটা পিন্টারেস্টি টাইপের একটা প্রিন্ট, কিউট। এবং এটা হচ্ছে গিয়ে তোমার কোর্সটা লেমনিশ টাইপের একটা কালার, অনেক মানে দেখেই আরাম আরাম লাগছে এটা। হুম, এটার লেন্থ হবে forty forty two forty four, body size thirty four থেকে ফর্টি ফিফটি টু। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে আমাদের একদম পিওর চায়না লিলেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের লেন্থ হবে আমাদের থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Okay, সেটার প্রাইস আমাদের সেম থাকবে আগের মতনই এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। হুম, হাই নুসরাত হৃদয়, কি অবস্থা? এটা হচ্ছে আমাদের লেমন টাইপের কালারের মধ্যে সুন্দর মিন্টিশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। ওকে, তারপর নেক্সটে চলে যাই আমরা। এখন যে কোর্সটা দেখাবো এটাও আরাম আরাম লিলেন কোর্স, তোমরা শপেও গিয়ে চাইলে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবে, অসুবিধা নাই। জুলি আপু লিখেছে আপু আমি নিব, দৌড় দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে your Cinderella page inbox করে ফেলো। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে আমাদের জয়পুরি স্টাইলের একটা প্রিন্ট, জয়পুরি কোর্স বলতে পারো তোমরা এটাকে। একদম আরাম আরাম ম্যাটেরিয়ালটা হচ্ছে জয়পুরি না, কিন্তু ম্যাটেরিয়াল হচ্ছে তোমার চায়না লিলেন, বাট প্রিন্টটা জয়পুরি স্টাইলে করা হয়েছে। যে আমার লেন্থ হবে forty forty two forty four এবং প্যান্টের লেন্থ হবে আমাদের thirty eight forty forty two. Okay, so body size আবার এভেলেবল আছে থার্টি টু থেকে ফিফটি টু পর্যন্ত। যারা যারা যেটা যেটা সাইজ চাও সব কাস্টমাইজ করে দেওয়া যাবে। Just take a screenshot and order to Your Cinderella. এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে খুব সুন্দর একটা জয়পুরি স্টাইলের কোর্স, ঠিক আছে, জয়পুরি প্রিন্ট আর কি। এটা সামনের সাইডে সবগুলো বাটন ওপেনেবল যেহেতু, সো এটা চাইলে প্রেগনেন্ট উইমেনরা, নিউ বর্ন মমিরা সবাই হচ্ছে ইজিলি ক্যারি করতে পারবে। ওকে, একদম ঘরে বাইরে সব জায়গায় সব সময় পরার জন্য বেস্ট হবে, আরাম আরাম টাইপের ঠান্ডা ঠান্ডা কাপড়। ওকে, সো এটা সরিয়ে ফেলছি আমরা, দেন চলে যাবো আমরা হচ্ছে গিয়ে নেক্সট ড্রেসে। নেক্সট এটা হচ্ছে গিয়ে আমাদের আরাম আরাম কোর্স। ওয়াও, এটা হচ্ছে একদম আরাম আরাম কোর্স, এটা খুবই কিউট, এটাও পিন্টারেস্টি টাইপের, সব একদম মডার্ন প্রিন্ট চলে আসছে আমাদের ইয়োর সিন্ডারেলাতে। ওয়াও, এটা হচ্ছে একটু ব্রাউন কালারের মধ্যে আছে। আপু তুমি লাইভ শেয়ার হয়েছে, তোমার লাইভ শেয়ার করেছি, বাট শেয়ারের ব্যাচ উঠছে না কেন আপু জানি না, ফেসবুক জানে, ফেসবুক পচা হয়ে গিয়েছে তাই। হাই জান্নাত আপু, কি অবস্থা? এটা যারা যারা নিতে চাচ্ছি, দেখো এটা সুন্দর না, মানে একটু ইউনিক। এটা it's like প্রিন্টটা হচ্ছে ব্রাউন কালারের প্রিন্ট, কিন্তু দেখো একটু বক্স বক্স টাইপের প্রিন্ট হয়ে গিয়েছে না, প্রিন্ট একটু পাতা পাতা টাইপের, কিন্তু একটু চেক চেক টাইপের একটা ভাইব চলে আসছে, আনকমন, রাইট? এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি শেয়ার করেছি, বাট শেয়ার হচ্ছে না।
ওকে, সো এটা হচ্ছে কি আমাদের প্যান্টটা। প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু, ড্রেসের লেন্থ হচ্ছে আমাদের forty, forty two, forty four, body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। কালার গ্যারান্টি আছে। যারা যারা নিতে চাচ্ছে এই আরাম আরাম কোর্সটা, just take a screenshot and order to Your Cinderella. সামনের সাইডের সবগুলো বাটন ওপেনেবল, কালার গ্যারান্টি, ম্যাটেরিয়ালটা হচ্ছে China linen material. Okay, so take a screenshot and order to Your Cinderella this. Okay, সেটা সরিয়ে ফেলছি। তারপরে চলে যাবো আমার পছন্দেরটা। এটা এটা আমার পছন্দের পার্স। এটা অনেকগুলো কালার আগে দেখিয়েছি। এটা হচ্ছে সুন্দর একটা কালার, সুন্দর একটা প্রিন্ট, একটু মভিশ টাইপের, মভিশ ল্যাভেন্ডার টাইপের একটা প্রিন্ট, খুবই কিউট একটা প্রিন্ট। এটা একটু হালকা জয়পুরি স্টাইলের আছে, কিন্তু এটার কালার প্যাটার্নের জন্য এটা অন্যরকম সুন্দর লাগে মাশাআল্লাহ। এটা একটা মাস্ট have course, ঠিক আছে? এটার লেন্থ হচ্ছে forty, forty two, forty four হবে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু এবং প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনলি এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি এই আরাম আরাম কোর্সটা your সিন্ড্রেলাতে। This is a must have course, okay? This is a must have course. এটা অনেক অনেক কিউট, অনেক অনেক কিউট। এটা কালারটা দেখো, just wow. Okay, colour guarantee, ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর চায়না লিলেন, ঠিক আছে? প্রাইস কত আপু? তেরোশো পঞ্চাশ টাকা আপু অনলি। সবগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি সুন্দর আরাম আরাম কোর্স গুলো। জাস্ট ওয়াও, কোর্স গুলো জাস্ট ওয়াও, বেস্ট। তারপরে চলে এসেছি আমরা আরেকটাতে, এটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে আরেকটা লাইট কালারের মধ্যে কোর্স, কালার গ্যারান্টি হবে। এটা দেখো, এটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে পার্পল কালারের ফ্লাওয়ার। এটাও কাইন্ড অফ পিন্টারেস্টি টাইপের একটা কোর্স। এটার লেন্থ হচ্ছে আমাদের ড্রেসের forty, forty two, forty four and body size হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর চায়না লিলেন। লেন্থ হচ্ছে প্যান্টের থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত এভেলেবল আছে। যারা যারা নিতে চাচ্ছি, just take a screenshot and order to Your Cinderella. Price পড়বে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওকে, কালার গ্যারান্টি আছে। এটা সুন্দর, ঘরে বাইরে সব জায়গায় পরার জন্য এগুলো একদম পারফেক্ট হবে, একদম আরাম আরাম টাইপের। বিশেষ করে ধরো তুমি লং জার্নিতে কোথাও যাচ্ছ, কিংবা হচ্ছে গিয়ে তুমি তোমার প্রেগনেন্ট আপুরা ডক্টর দেখাতে যাচ্ছে, এমন এমন সময়গুলোতে ভালো হবে এগুলো। এইটা আরেকটা সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে যারা একটু ডার্ক কালার পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে, একদম পারফেক্ট মেরুন কালার। এই ধরনের পারফেক্ট মেরুন কালার কিন্তু সচরাচর আসে না। সো আমরা হচ্ছে ইয়োর সিন্ড্রেলাতে একটা পারফেক্ট মেরুন কালারের আরাম আরাম কোর্স পেয়ে গিয়েছি। এটা পরলে একদম ব্রাইট লাগবে, ঠিক আছে? কিছু কিছু কালার স্কিন টোনকে এনহ্যান্স করে, সো এটা হচ্ছে আমাদের skin tone enhancing enhancing colour. So এটা হচ্ছে তোমার মেরুন কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা আরাম আরাম কোর্স। এটার উপরে পার্টের লেন্থ হবে forty, forty two, forty four. নিচের যে প্যান্টটা থাকবে প্যান্টের লেন্থ হবে আমাদের thirty eight, forty, forty two. Okay, so যারা যারা নিতে চাচ্ছি, বডি সাইজ হবে আবার আমাদের থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত।
Just take a screenshot and order to Your Cinderella. এটা কিন্তু মাশাআল্লাহ ঘের অনেক, সামনের সাইডে সবগুলো button openable. Just take a screenshot and order to Your Cinderella. Okay, সেটা অনেক কিউট কিউট, তাই না? এটা অনেক সুন্দর ছিল আপু, অনেক বেশি শেয়ার করলাম, তুমি আমাকে উইনার না গিয়ে না নিয়ে চলে গেলা। তাই আপু এগুলো কি কামিজ হবে না? দেখি কামিজ স্টাইলের কিছু আছে কিনা। হ্যাঁ কামিজ স্টাইলেরও হয়, আজকে আছে কিনা আমি শিওর না, দেখতে হবে আপু। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আবার সাদার মধ্যে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর প্রিন্ট, একদম নকশা করা টাইপের প্রিন্ট। দেখো, ওয়াও ওয়াও, এটা কি কিউট। আমি অনেক পছন্দ করি এই ধরনের কালার গুলো। লাইট কালার আমার অনেক বেশি পছন্দ, কারণ আমি খুব একদম মানে আমি হচ্ছে মানুষটা কাইন্ড অফ বিড়ালের মতো আরাম প্রিয়, হ্যাঁ। সো যেখানে আরাম সেখানে আমি। এগুলো হচ্ছে সব আরাম আরাম কোর্স, যেটা আমার নাম দেয়া যে আরাম আরাম কোর্স। এটা এত আরাম পড়লে, এত আরাম পড়লে মানে খুলতেই মন যাবে না এই টাইপের। ম্যাটেরিয়ালটা হচ্ছে China linen, body size thirty four থেকে ফর্টি ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। তারপরে তুমি যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে। প্যান্টের লেন্থ আছে আমাদের forty forty two forty sorry sorry thirty eight forty forty two. ড্রেসের লেন্থ হচ্ছে forty forty two forty four আছে, হ্যাঁ। সো যারা নিতে চাচ্ছি মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে আমরা এটা ইয়োর সিন্ড্রেলাতে। এটা অনেক সুন্দর ছিল, এটাও একটা মাস্ট have. এইটা মেরুনটা, তারপর হচ্ছে মভিশটা, এই কালারটা এক্সাক্ট কালার হচ্ছে এটা, হ্যাঁ এক্সাক্ট কালার হচ্ছে এটা, হুম ওকে। সো যারা যারা নিতে চাচ্ছি আরাম আরাম কোর্সটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা ইয়োর সিন্ড্রেলাতে। ওকে, তারপর আমরা চলে যাবো নেক্সটে। এইটা হচ্ছে একদম বিখ্যাত একটা প্রিন্ট, এটা হচ্ছে আমাদের জয়পুরি প্রিন্টের মধ্যে আরাম আরাম কোর্স, চায়না লিলেনের ভেতরে কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। টু পিসের কোর্স, এটা হচ্ছে আমাদের ড্রেসটা সুন্নতি স্টাইলের জামা। সো এগুলো কিন্তু নামাজি মানে নামাজের জামা হিসেবেও তোমরা ক্যারি করতে পারো। এটা কিন্তু তোমার ঘের অনেক আছে, লেন্থ হচ্ছে forty forty two forty four পর্যন্ত দেওয়া যাবে। তারপর হচ্ছে বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। এন্ড এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, প্যান্টের লেন্থ হচ্ছে আমাদের thirty eight forty forty two. এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে তোমার জয়পুরি স্টাইলের একটা কোর্স, মানে খুবই সুন্দর একটা লালচে মেরুন টাইপের একটা কালার। প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছি আমরা ইয়োর সিন্ড্রেলাতে। ওকে, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা এটার প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। ওকে, সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order and directly আউটলেটে গিয়ে ট্রায়াল দিয়ে দেখে তারপরেও নিতে পারবে। আচ্ছা, সো তারপরে চলে যাচ্ছি আমরা আজকের লাইভের লাস্ট কোর্সে। ওকে, আজকের লাইভের লাস্ট কোর্স Wow, white and colorful color. Okay, so this Aram Aram Co-ords, you will love it. এটা অনেক কমফি। এটা লেন্থ আছে আমাদের forty, forty two, forty four, body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। এন্ড এটার প্যান্টের যে লেন্থটা সেটাও আছে তিনটা সাইজে, thirty eight, forty, forty two পর্যন্ত প্যান্টের লেন্থ আমরা পেয়ে যাব। এন্ড সামনের সাইডে সবগুলো বাটন ওপেনেবল, খুবই কমফোর্টেবল হবে, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছে আমরা ইয়োর সিন্ড্রেলাতে। শপে গিয়ে ট্রায়াল দিয়ে দেখেও নিতে পারবে। এটার প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওকে, সো এই তো এই ছিল আমাদের আজকের লাইভ উইথ your Cinderella. সব নতুন নতুন কালেকশন গুলো দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ, ফেভারিট, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে তোমরা ইয়োর সিন্ড্রেলাতে ছটপট করে। আর আমারটা পছন্দ হয়ে গেলে আমারটাও কিনে ফেলতে পারবে। ওকে, আমারটা ছবিটা এখনই শেয়ার করে দেবো তোমাদের সাথে ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে সবার সাথে। Thank you so much আমার সাথে এতক্ষণ যাবত থাকার জন্য। অনেক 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 ভালোবাসা তোমাদের সবাইকে। একটু কমেন্ট পড়ি আমরা। স্বপ্ন ডাঙ্গা আপু লিখেছেন, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, শরীর মানে সো সো, খুব যে ভালো আছি তা না, আবার অনেক যে খারাপ খারাপ আছি তাও না, মানে সো সো আছি। শরীর ভালোই খারাপ, অনেক বেশি প্রেশার লো, তারপরে হচ্ছে জ্বর একটু, হ্যাঁ, সো চোখ দেখলে বুঝতে পারবা যে ভালোই জ্বর টর, এগুলো নিয়ে চলছি। দোয়া করো আমার জন্য, সো that আমি আমার কাজ দায়িত্ব সবগুলো সুন্দর মতো কমপ্লিট করতে পারি, হুম, অ্যান্ড তোমাদের জন্য সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসতে পারি প্রত্যেক দিন লাইভে, আর অনেক অনেক এনার্জেটিক হতে পারি। ওকে, কিছুদিন আগে আমাকে অনেক প্রশংসা করছিল অনেক মানুষ, সামনাসামনি, সামনে পেছনে সব জায়গাতে, আল্লাহ তুমি কত এনার্জেটিক, তুমি কত জোস, তুমি এটা তুমি সেটা, বাস এত নজর লেগেছে এখন আমি মানে আমি উঠতেই পারি না, নড়তেই পারি না, কথাই বলতে পারি না, এই অবস্থা। প্রেগনেন্টদের জন্য কিছু আছে? কিম শাম্মী আপু আজকে যা কিছু দেখিয়েছি সবগুলা কোর্স প্রেগনেন্ট আপুরা পড়তে পারবে। জাস্ট কি করতে হবে, সাইজটা নিতে হবে প্লাস সাইজ, আর সাইজ নিয়ে নেবেন ফিফটি টু, ঠিক আছে, ফিফটি টু বডি সাইজ যেটা সেটা নিয়ে নেবেন। প্রেগনেন্সিতে আরাম করে পড়তে পারবেন, একদম ফ্রি সাইজেরটা নিবেন, বলেই দিবেন যে আমি প্রেগনেন্ট, আমার আমার বডি বডি সাইজটা হচ্ছে ফিফটি টুটা দিবেন, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজটা দিয়ে দিবেন, তখন আপনি পড়তে পারবেন। ওকে, সো এই ছিল আমাদের আজকে লাইভ উইথ your Cinderella. সবাই ইয়োর সিন্ড্রেলাতে একটা লাইক দিয়ে দিব, খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে দেখতে চাই। ইয়োর সিন্ড্রেলাতে অনেক লেট লেট হয়ে গিয়ে যাচ্ছে, ইয়োর সিন্ড্রেলাতে ফলোয়ার্স বাড়ছেই না, বেশি বেশি করে লাইক দিয়ে দিবে ইয়োর সিন্ড্রেলাতে। ওকে, হাই আপু, লাভ you. Hello Fariha আপু, লাভ you two. অনেক মানুষ জয়েন হয়ে গিয়েছে, thank you so much. ইনশাআল্লাহ নেক্সট লাইভ আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।